যুগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে অর্জুন যে বিশ্বরূপ দর্শন করেছিল অথবা যে জড়জগতের অন্তর্গত যোগ আত্মযোগ স্বরূপ যে শ্রেষ্ঠ রূপ দর্শন করেছিল তা অত্যন্ত দুর্লভ ছিল। সে রূপ পূর্বে বর্ণনা করা হয়েছে। গীতার একাদশ অধ্যায়ের একাধিক শ্লোকে সেই রূপ সম্পর্কে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন আলোচনা, বিভিন্ন ব্যাকরণ বর্ণনা করা হয়েছে, যা একমাত্র যিনি মন থেকে হৃদয়াঙ্গন করবে তিনি বুঝতে পারবে, না হয়ে অন্য কেউ সেই জগৎ মূর্তি সম্পর্কে অনুধাবন অনুকরণ করা কখনোই সম্ভব নয়। যদি আপনি অনুকরণই করতে না পারেন তাহলে আপনি অনুসরণ করবেন কিভাবে? অনুসরণ করার জন্য সর্বপ্রথম অনুকরণ করতে হয়। হ্যাঁ সনাতনী সন্তানগণ, অর্জুনের ইচ্ছা ছিল বলে, জিজ্ঞাসা ছিল বলে অর্জুনের জিজ্ঞাসায় প্রসন্ন হয়ে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের তৃষ্ণা, যে জিজ্ঞাসা পিপাসা ছিল, সে তৃষ্ণা মিটিয়েছিলেন। আপনিও অর্জুনের মতো একজন শ্রেষ্ঠ জিজ্ঞাসু ভক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছিলেন, শ্রী ভগবান উবাচ ওম সুদুর্দর্শমিদং রূপং দৃষ্টবানসি যন্মম দেবায় পশ্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিনা। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমার যে রূপ তুমি দর্শন করেছ তা অত্যন্ত দুর্লভ। দেবতারাও নিত্য এই রূপের দর্শনাকাঙ্ক্ষী। হ্যাঁ সনাতনী সন্তানগণ, আপনিও চাইলে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে তা হৃদয়াঙ্গন করে অথবা খুব ভালোভাবে বুঝতে পারলে আপনার চোখের সামনেও সেই বিশ্বরূপ, সেই জগৎ মূর্তির রূপ প্রকট হবে। শুধু এর জন্য প্রয়োজন ভক্তি, ভক্তি এবং উচ্চতর ভক্তি।